দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত জোড়া কত?
জোড়া নয়, এটা আলাদা, এটা আলাদা।
আচ্ছা এটা কত চাচ্ছেন কও?
এটা দাম চাচ্ছি 85, বিক্রি 80,
বিক্রি 80 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
75 পর্যন্ত কয়।
75 পর্যন্ত। আর এটা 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 আপনার না? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর এক গরুটি, কোয়ালিটি সম্পন্ন আভি আছে। আমরা দেখছিলাম এখানে দুটি গরু সংগ্রহ করছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত জোড়া কত ভাই?
115 চাচ্ছি,
বিক্রি
100 বলে
100 বলে। কত হলে বিক্রি করবেন একবারে?
5।
5 5 105 হলে বিক্রি করবে শাহাদত ভাই গরু দুটি। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 230 46 593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এটা গির বাচ্চা।
গির বাচ্চা। আর এটা শাহীওয়াল।
সায়ন।
শাহীওয়াল কত পাকড়া কত
পাকড়া 62,
বেচা?
57,
কত হলে বেচা মানে একবারে? 53। 53, 53 হাজার হলে বিক্রি করবে একবারে। আমরা দেখছিলাম। কত দাম? 65। বিক্রি
বিক্রি 58।
58। 58 হাজার হলে বিক্রি করবে উনি। আমদানি আছে আজকে, আমরা দেখছিলাম একটু। এটা কত মাস্টার
56।
বিক্রি?
তিনি কোন
হ্যাঁ কত হলে বেচাবেন কও একবারে?
52 দেন।
52।
তোমার 3 দিন ছাড়িয়ে দিছি, আবার হাটে সুযোগ দাও আমার। ওই ভালো আছে।
কি মামা কি খবর?
এই তো খবর তো তোমার বা ভাঙিনি খবর।
আচ্ছা জোড়া কত? জোড়া
জোড়া চাচ্ছি 105, তাহলে বাহার বাকি তো দিবি তুলে চাই না আমার জিনিস।
105। আচ্ছা কত হলে বেচা মানে একবারে কও দিকেন?
90 ফেলে দেবো।
90।
হ্যাঁ
90 হলে দেবেন।
দেবো,
90 হলে দেবে, তাও 500 1000 লাভ হবে।
দেবো বা আলা দিলে তাও 500 1000 লাভ হবে। হ্যাঁ কতটা লাভ করবেন এইটাই তো। এই দাও বিয়ে কি হল? আলহামদুলিল্লাহ। তাহলে তোরা নিয়ে যাও, দুঃখ নাই, কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই, খুশি, কোনো দুঃখ নাই।
শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, কাউ মোর কথা তো এটা, তোমার মন টাকা দিয়ে নিয়ে 10 টাকা কামি করি পারবো না, হারা খুশি করে দিলে।
এটা পিচ্চুটা কত ভাই
37, 35,
বিক্রি? 35। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
33।
33। এটা কত মাস্টার?
দেখতেছি ভাই।
ও দেখতেছেন? দেখো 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 দেখো, আমরা দেখছিলাম এখানে গরুটি বেশ সুন্দর।
45.5।
45.5। উনি চাই 53।
উনি চাই
আমরা দেখছিলাম এখানে গরুটি বেশ সুন্দর। দর্শক দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলুন তো আজকে?
ওই যে চারটে আছে।
চারটা আছে। আচ্ছা, এই যে একটা সুন্দর, এটা কি জাত কি ভাই?
ওরাই তো ধান খালি আমার।
শাহীওয়াল। আচ্ছা, এটা কত চাইছেন আপনি? এটা বিক্রি একবারে 60-62 হলে দিবেন।
দাম চাওয়া 72, 60 62 হলে
কত পর্যন্ত বলে কাস্টমার?
57 58 পর্যন্ত।
57-58 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা,
এটা দেশি।
এটা দেশি। আচ্ছা, এটা কত?
45 46 হলে দেবো।
45-46 হলে দিবেন। এটা কত পর্যন্ত বলে?
দাম করে 44।
আচ্ছা, বেশ সুন্দর। আর এই পাশেরটা
এটা 50 48 48.5।
48, 48.5 হলে দেওয়া যাবে। আচ্ছা, আট দাম বলে 46।
দাম করে 46।
আর এটা এটা 54 বলে। কত হলে দিবেন আপনি?
55 56 হলে
55-56 হলে দিবেন। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে সব
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। এটা কালোটা কত চাচা? 68 দাম। বেচা 65,000। আমরা দেখছিলাম 65,000 বিক্রি।
এটা কত? এটা
75,
বিক্রি
67,
67। কত পর্যন্ত বলে কাস্টমার?
65।
65 পর্যন্ত বলে। শাহীওয়াল। কি খবর মামা? কত মামা জোড়া কত?
জোড়া তো 190 চাচ্ছে,
190। বেচা কত একবারে?
একবার 155 দাম
একবারে 155। আর এর নিচে কোনো অপশন নেই।
আছে, 5000 ছাড় আছে।
5000 ছাড়া আছে, 50। দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা শাহীওয়াল। জোড়া কত ভাই?
জোড়া 90,
বিক্রি
বিক্রি 86 হলে বিঘা,
86 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 82।
80-82 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।